আমাদের রাজস্থানে একজন শিল্পপতি ছিলেন শেঠ শেঠ মানে যারা কোটিপতি শিল্পপতি কিন্তু ভগবানের ইচ্ছায় তার কোনো সন্তান ছিল না লক্ষ লক্ষ নয় কোটি কোটি ডলারের মালিক তো তিনি একদিন কি করেছেন হরিকথায় গিয়ে বসেছেন রাজস্থানে জয়পুরে হরিকথা হচ্ছে হরিকথা শুনতে শুনতে পাঠক দেখুন ভাগবতে আসলে কী হয় জানেন যদি খুব শ্রদ্ধা নিয়ে ভাগবতে এসে বসেন আপনার মনের যে প্রশ্নগুলো তার উত্তর ভাগবতের মধ্যেই মীমাংসা এসে যায় দেখবেন যা যা মনের জিজ্ঞাসা ওগুলো না বলতেই ভাগবত প্রকাশ করে দেন যদি শ্রদ্ধা থাকে তো উনি বসেছেন ওনার তো কোনো সন্তান নেই এত বিষয় সম্পত্তি একাই উনি মনে মনে শ্রদ্ধা চিত্তে হরিকতা শুনতে গিয়ে শুনলেন যার কেহ নাই গোবিন্দ আছে তার যার কেহ নাই তার গোবিন্দ আছে তুমি যদি তাকে পুত্ররূপে ভালোবাসো সে তোমায় পুত্ররূপেই মনোবাঞ্ছা পূর্ণ করবে এই কথা শুনলেন শুনে বললেন তাই তো এতদিন তো এ কথা স্মরণে আসেনি গোপালই তোমার পুত্র হতে পারে আর তিনি তো ভগবান তিনি তো কাউকে বঞ্চনা করেন না এই মনে করে গোপাল বিগ্রহ আর সেই গুরু আশ্রম থেকে প্রাণ প্রতিষ্ঠা করে ঘরে এনে রেখে দিব্য আরতি দিব্য ভোগার আদি দিব্য তাকে চকলেট দান তার তাকে উপহার আদি এনে সাজাতে লাগলো অর্চন করতে লাগলো তো সন্ধ্যা আড্ডা দিতে অনেক বন্ধুরা আসে বন্ধুরা বলছি কি গো এত সহায় সম্পত্তি তোমার অরেস কই কাকে দিয়ে যাবে ঠাকুর ঘরে দেখিয়ে বলছেন গোপালই আমার অরের আমার সহায় সম্পত্তির মালিক এটা তো মুখে বলছ বলে কালকে উকিল ডেকে উইল করে দিয়ে যাবো গোপালের নামে উইলও করলেন সব মনে মনে শিল্পপতিরা হাসবে উইল তো করলে গোপালের নামে সম্পত্তি থাকবে কিন্তু মারা গেলে শ্যাম দড়ি নেবে মারা গেলে তোমার মুখে আগ্নি করবে তো এ কথার মুখে ওরা ফুটে বলতে পারছি না বলছে সম্পত্তি থাকলো গোপালের নামে থাকলো কিন্তু অন্ত্যেষ্টিক্রিয়া করবে তো শের যাত্রায় মুখাগ্নি করবে তো দেখুন একটা কথা বলি ভগবান যদি কারো দায়িত্ব নেয় সে দায়িত্ব আনাই পূর্ণ করে অনেক সন্তান তো পিতা মাতা কেউ দেখে না কিন্তু কেউ যদি সৈন্যের স্থানে আমার সন্তান নেই আমার পুত্রকন্যা নেই ওখানে গোপালকে একবার বসাতে পারেন উনি ষোলো দায়িত্ব পালন করেন সেটের আয়ু ফুরিয়ে গেল সে কিছুদিনের মধ্যে মারাও গেল যখন মারা গেছে তখন বন্ধু বান্ধব সহপাটি ব্যবসায়ীরা এসে বলছেন দুর্ভাগ্য এত কিছু কিন্তু চোখের জল ফেলবার মতো কোনো আপনজন তার সংসার কি বলবো আপনাদের পাঁচ সাতটা বালক এসে চারিপাশে ঘুরে রোদন করছে কাঁদছে তার বন্ধু সেটেরা মনে করল ওনার তো কোনো সন্তান ছিল না এই সব বাচ্চাদের উনি ভালোবাসতেন চকলেট উপহার দিতেন তাই ওরা আর তো চকলেট পাবে না আদর তো আদর জন্য পাবে না তাই ওরা কাঁদছে কিন্তু কাঁদতে কাঁদতে লক্ষ্য করছে ওর মধ্যে একটা ছেলে আষাঢ় খেয়ে খেয়ে পড়ে কাঁদছে তাকে কেউ কান্না থামাতেও পাচ্ছে না তাকে যখন তুলে চিতাই নিয়ে যাবে অন্ত্যেষ্টিগ্রহে নিয়ে যাবে তখন ওই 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 দেহ দুটিয়ে ধরে বারবার কাঁদছে ছাড়ছে না কেউ ছাড়িয়ে নিতে পারছে না সবাই সিদ্ধান্ত নিল এর যখন এর প্রতি এতটা মমতা তখন ওর দ্বারাই ক্রিয়াটা করা হোক কে এসেছে বুঝতে পেরেছেন ভগবান ওই শিশু ডুব ধরে মুখাগ্নি করল যখন সবাই দাহক্রিয়া সম্পন্ন করার পরে যখন স্নান করছে সরোবারে তখন ওই ছেলেটাকে হাতে ধরে সবাই এনেছে স্নান করিয়ে শ্যামদড়ি পরাবে কিন্তু সেই যে ডুব দিল আর সে ছেলে ওঠে না সবাই বিস্ময় প্রকাশ করে তখন বলছেন তবে কি গোপাল এলো এই রূপ ধরে ক্রিয়া করে গেল সবাই তখন প্রমাণ খুঁজবার জন্য ওনার গোপাল বিগ্রহের কাছে চলে এসেছে দৌড়ে বাড়ি এসে কি দেখলো জানেন গোপালের সমস্ত অঙ্গটা জলে ভেজা কেন ডুব দিয়ে উঠেছে কেবল এই হলো ভগবান যার যেখানে শূন্য স্থান সেখানে ভগবানকে বসানো আর কেউ ব্যথা নিতে পারে না আর কেউ ব্যথা বোঝেও না এ সংসারে কেউ ব্যথা বোঝে না নিতেও পারে না এই জন্য হরিদাস ঠাকুর একটা কথা খুব বলতেন ওনার তো পিতা মাতা কেউ নাই উনি বলতেন যার কেহ নাই তুমি আছো তার যার যেখানে শূন্য ব্যথা ওখানে ভগবানকে বসিয়ে দিন দেখবেন তিনি পূর্ণ করবেন গোবিন্দ ঘোষের করেনি অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের জন্য শ্যামদ্দড়িও নিলেন সাদদের দিন এই রাজস্কর্ম ভগবানের করতে হয় ভগবান এসে পুরোহিতের সামনে বসে মন্ত্র পড়ছেন স্বয়ং গোপীনাথ কি বলে পূর্ণ করে না আশা আর রাধারানীর করুণা তো আরো বেশি রাধারানীর করুণা দেখুন বর্ষনাতে একজন ধনী ব্যক্তি আমি বেশি দিন আগের কথা না শুনলে হয় আমি শোনার পরে আধা ঘন্টা আমার মাথা স্তবির হয়েছিল এত করুণা এত কৃপা বর্ষনা করুণাময়ী প্রেমাময়ী রাধা রানীর কি করুণা শুনুন সেই শিল্পপতি ভদ্রলোকের তিন তিনটে পুত্র সন্তান কিন্তু কন্যা নেই আপনাদের একটা কথা হাজ্য করে বলি যার ঘরে মেয়ে সন্তান আছে অবজ্ঞা করবেন না যদিও শাসিত সমাজ এখানে মেয়েদের অধিকার চিরদিনই বঞ্চিত যে যতই বলুক যতই আন্দোলন হোক মায়েদের মেয়েদের স্বাধীনতা আমরা এখনও দেইনি তাদের যোগ্য মর্যাদা এখনও আজ মর্যাদায় আসীন হয়নি আমি বলি কি দশটা পুত্র পিতামাতাকে যতটা ভালো জানবেন বেদ জানবেন শাস্ত্রে উপনিষদে বলেছে একটা মেয়ে ততদিন বাবা মাকে ভালোবাসে তার একটা প্রমাণ শুনবেন যাদের ঘরে পুত্র সন্তান আছে মনে পড়ে এক দুই গ্লাট জল কখনো আপনাকে না বলতে এগিয়ে দিয়েছে কিন্তু বাড়ি গেলে মেয়েটা জল এনে দাঁড়ায় বাবা জল খাও জানেন আমিও তো সংসারী আমার নিজের ছেলে আছে একটা মেয়েও আছে ওর মা মাঝে মাঝে বলে মেয়েটা ঘুমের মধ্যে থেকেই ঠেলে ওঠে বলে বাবা বাড়ি এসছে বাবা বাড়ি এসেছে দশ বার জিজ্ঞাসা করে বাবা বাড়ি এসেছে ছেলে কিন্তু একদিনও প্রয়োজন ছাড়া এ কথা জিজ্ঞাস করে না মাকে মা বাবা বাড়ি এসছে বিয়ের পরে কোনো সম্পত্তির ভাগ না নিয়ে যখন চলে যায় শুধু মা বাবাকে চরণে প্রণাম করে বলে আশীর্বাদ করো কোনো সম্পত্তির ভাগ চায় না কিন্তু পুত্ররা তো বাবার বিরুদ্ধে মামলাও করে দেয় এই জন্য মেয়েরা পিতামাতাকে যতটা ভালোবাসে এই জন্য যার মেয়ে নাই না তার সংসার জীবনে অনেকটা শূন্যতা কাজ করে এই জন্য এই জন্য কন্যা নাই তো বর্ষনার মন্দিরে রাধারানীর মন্দিরে এক বাবাজি পাঠ করতেন পাঠের পরে চরণে প্রণাম করে বললেন বাবা আমার জীবনে একটা শূন্যতা আছে একটা ব্যথা আছে আমার কোনো কন্যা নাই তিন তিনটে পুত্র বিয়ে দিয়েছি বৌমাও ঘরে কিন্তু মেয়ে নাই বাবাজি মহারাজ হেসে বললেন তোমার জন্ম বর্ষনায় রাধারানীর আবির্ভাব বর্ষনায় বর্ষনায় জন্ম গ্রহণ করে রাধারানীকে মেয়ে ভাবতে পারি এখনো লালডি রাধারানীই তো তোমার মেয়ে ঘরের থেকে রাধারানীর একটা পট এনে বলছেন এই নাও আজ থেকে ঘরে আসনে বসি একেই কন্যার মতো মেয়ের মতো আদর যত্ন করবে এই তোমার মেয়ের যে শূন্যতা অভাব দূর করবে সেই যে আসনে বসালো সেই যে লালডিকে বসালো তাকে কত কি এনে দেয় কত সকালবেলা যাওয়ার সময় পূজা আরতি দিয়ে আর লাললি আমি আসছি মা এই বলে বলে চলে যায় আবার এসে চকলেট দেয় আবার তাকে আদর যত্ন করে পূজা আরতি করে এক বছর ধরে চলল এটা কিন্তু বৃন্দাবনে বিশেষ করে বর্ষনায় মায়েরা মেয়েরা হাতে চুরি পরতে খুব ভালোবাসে স্বর্ণ অলঙ্কার করুক আর না করুক দুই হাত ভক্তি ওদের চুরি থাকতেই হবে এই যে ব্রজবাসী মায়েদের মেয়েদের ওই একটা সংস্কার ওদের তো ওনার তিন পুত্রবোধ আছে প্রতি মাসে একজন চুরিওয়ালা ফেরিয়ালা ওই বাড়িতে বৌমাদের চুরি পরিয়ে যায় প্রতি মাসে নতুন নতুন চুরি পরে আর যাওয়ার সময় ওই সেটের দোকান থেকে চুরির মূল্য নিয়ে যায় আজ সেই চুরি পরার দিন আজ সেই ফেরিওয়ালা চুরিওয়ালা সে বাড়িতে এসে যখন তিন বৌমাকে ওই চুরি পরিয়ে দিয়েছে রাধারানী ভেতর থেকে বিগ্রহরূপী মনে করছে আমিও তো এই বাড়ির মেয়ে আমারও তো চুরি পরতে স্বাদ হচ্ছে কি করব? আমিও তো এই বাড়ির মেয়ে হ্যাঁ রাধারানী এটা মনে করে প্রকট হলেন বড় ঘুমটা ব্রজবাসীরা তো ঘুমটা দেয় মুখ দেখা যায় না বড় ঘুমটা দিয়ে সে হাত বাড়িয়ে দিয়েছে আমাকে চুরি পরাও সেই হাতের উজ্জ্বল ও শোভায় পুরো ঘরটা আলোকিত হয়ে গেছে সমস্ত ঘরে একটা সুগন্ধ বাতাবরণ বইছে সেই হাতের উজ্জ্বলকৃত দীপ্ত আলোয় আলোয় ঘরটা ভরে গেছে হাত দেখে কাঁপছে চুরিয়ালা হাত কে গো তুমি কে তুমি তুমি আসার সাথে সাথে ঘরটা এত আলো হয়ে গেল সমস্ত ঘরে একটা সুগন্ধ চিন্ময় দিব্য প্রাকৃত গন্ধ মৃদু বলছেন আমি এই বাড়িরই মেয়ে গো আপনি আমাকে চেনেন না আমি এই বাড়ির মেয়ে বলবো তা তো কখনো শুনিনি বলে আপনি চুরি পরান দুই হাত ভর্তি ঠাকুরানি চুরি পরেছে বললেন যাওয়ার সময় বাবার কাছ থেকে মূল্যটা নিয়ে যাবেন ওর আর চুরি বেছা তেমন হয়নি সারাদিন ওই যে হাতের জ্যোতি আটকে গেছে না দেখুন যারা মনে মনে রাধারানীকে স্মরণ করে নাম জপের সাথে অনেক ভক্ত নিত্য লীলা স্মরণে রাধারানীকে সকালে স্বর্ণ বেদির উপরে বসিয়ে পদ্মের উপরে চরণ দোকানে রেখে চন্দন সুগন্ধি দিয়ে গোলাপ জল দিয়ে রাধারানীকে স্নান করান মনে মনে ওই স্নান করতে করতে কারো যদি রাধারানীর কখনো চরণের জ্যোতি মনে আটকে যায় জানবেন তার জীবন ধন্যলোক কোনো একটা যতি যদি সে মনে মনে উপলব্ধি করে রাধারানীকে সাজা এটা এটা যারা স্মরণ লীলা করে স্মরণাঙ্গ সাধন করে সেই অষ্টকানে লীলা স্মরণ করে এটা তারা করে তো ওই শেটের ওখানে গিয়ে দোকানে গিয়ে বলছেন আচ্ছা আগে বলুন তো আপনার এমন একটা সুন্দর কন্যা আছে আপনি আগে কেন বলেননি আরে এ তো দিব্য তার যদি আমি মুখটা দেখতে সাহস পাইনি ঘুমটা দেওয়া ছিল তবে আজকে চারজনের চুরির মূল্য দেন আপনার মেয়ে চুরি পড়েছে সঙ্গে সঙ্গে উনি বলছেন আপনি ভুল করছেন আমার তো কোনো মেয়ে নাই আমার তো কোনো কন্যা নাই আমার বৌমাদের সাথে আচ্ছা কোনো আত্মীয় যদি এসে থাকে আমি কল করছি দাঁড়ান আমার আত্মীয় এসে পড়তে পারে বৌমাদের কাছে কল করে বলছি কোনো আত্মীয় কি এসেছে বলল না বাবা আসেনি তো বলেন আপনার তাহলে ভুল হয়েছে পাড়ার কেউ আপনার কাছ থেকে পড়ে গেছে আচ্ছা মূল্য আমি দেব তবে আমি শুনি আগে কে পড়েছে কালকে মূল্যটা নিয়ে যাবেন আহারে কি করে বর্ণনা করি বলুন তো কথাটা রাত্রে এসে যখন শেঠ ঘুমিয়েছে তখন ওই তন্দ্রাস চোখে রাধারানী প্রকাট হয়ে মাতার কাছে এসে বলছে বাবা মেয়ে বলে স্বীকার করতে পারলে না আমায় তোমার ঘরে যে একটা মেয়ে আছে করতে না তবে কেন ঘরে এনেছো কেন আদর করো কেন লালডি বলে ডাকো কেন মেয়ে বলে স্বীকার করো আমায় আজও তুমি ভাবতে পারলে না স্বীকার করতে পারলে না তোমার একটা ঘরে মেয়ে আছে একটু ভালোবাসা ভগবানকে দিন তিনি পূর্ণ করে দিয়ে দেবেন এই সংসারে যাকে যত ভালোবাসবেন বঞ্চিত হবে কিন্তু রাধা রানীকে ভালোবাসা দিলে তিনি ষোলো আনায় ফিরিয়ে দেবে রাধা রানী পূর্ণরূপে ফিরিয়ে দেবে বাবা আজ আজ মেয়ে বলে স্বীকার করতে পারি যে তোমার ঘরে একটা মেয়ে আছে তারও চুরি পরার সাজ জানতে পারে লাফিয়ে উঠেছে রাধারানীর চরণে যাবে কি গো সিন্ধু খুলে অনেকগুলো টাকা বের করে গাড়িওয়ালা ড্রাইভারকে বলছেন গাড়ি বের করো গাড়ি বের করে গাড়ি চালিয়ে সেই ফেরিয়ালার বাড়িতে গেছে রাত দুপুরে নক করে তাকে ডেকে যেই ফেরিয়ালা উঠেছে সঙ্গে সঙ্গে চরণে পড়েছে ও গো আমার ভুল হয়ে গেছে আমার ঘরে মেয়ে আছে আমার স্মরণ ছিল না ক্ষমা করে দাও ধন্য তুমি ধন্য তোমার জীবন তুমি যাকে চুরি পড়িয়েছ হ্যাঁ আমারই মেয়ে পকেট থেকে কিছু টাকা তার হাতে দিয়ে ক্ষমা চেয়ে দ্রুত গাড়ি চালিয়ে এসে রাধারানীর সামনে পড়ে বুকে নিয়ে কাঁচে মারে বড় ভুল হয়ে গেছে বড় ভুল হয়ে গেছে এজন্য এটা আবেগ নয় যার যেখানে শূন্যতা আছে ওখানে ভগবানকে বসান রাধারানীকে বসান দেখবেন সেই শূন্যতা তিনি পূর্ণ করবেন তিনি পূর্ণ করবেন এ কোনো মিথ্যা সংবাদ নয় এই বর্ষনাতে ঘটে যাওয়া বেশি দিনের আগের ঘটনা নয় ভগবান পরিবর্তন হয় না ভগবান আজও আছেন রাধারানী আজও আছেন যাদের হৃদয় এরকম ব্যাকুলতা আছে ভালোবাসা অনুরাগ আছে সেখানে তিনি প্রকাট হনই হন কী বলবো আপনাদের সেই দিন থেকে সেই শেঠ রাধারানীকে ওই প্রতিমাসে তাকে পাঠাতেন চুরি পড়িয়ে যাবে আমার মেয়ে আছে তাই যারা বলেন আমার সন্তান নেই আমি বলবো ওখানে ঠাকুরানিকে বসান গোপালকে বসান তিনি সারা দেবেন